সেটা বল।
12।
পূর্ণিমাতে খেয়েছে, মানে এখানে সংখ্যা নেই, 7-এর পর এই যে 8 নেই এপ্রিল মাসের। তাই এবার কাকিমাকে বলছে যে তোমার 8 কোথায় গেল, কাকিমা বলছে খেয়ে নিয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন দুপুরবেলা মানে 1টা বেজে গেছে, তো এখন থেকে শুরু করছি। তো এদিকে স্নান করে উঠলাম এই কিছুক্ষণ হলো আর কি, মানে এইমাত্র বলতেই পারো। আর এদিকে আজকে আমাদের এখানে, মানে আমাদের এখানে তোমার আর কি বাসন্তী পুজো, আমাদের এখানে বলে কথা না, এটা সব জায়গায় হয়। তো বাসন্তী পুজো আজকে আর কি ইয়ে তোমার ষষ্ঠী, তো মানুর জন্য আমি ষষ্ঠী করছি। তো সেই জন্য স্নান করে উঠলাম। ওই দিকে ফুল খেতে হয় যেহেতু, অশোক ফুল আর ওই ডাল আর কি। তো মা বের করছে ততক্ষণ, তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিওটা শুরু করি আর কি। তো এদিকে ওই কী যেন বেশ, হ্যাঁ এখন রান্নাবান্না কিছু হয়নি, কারণ যেহেতু মা আর আমি খাবো ষষ্ঠীর জন্য, মানে একটু লুচি করব, রুটি আমরা আবার খেতে পারি না, লুচিটাই ঠিক আছে। তো ওই জন্য মা বললো তুই আয়, তারপর একসাথে অল্প করে একটু গরম গরম করে খেয়ে নিলে হয়ে যাবে এখন করে আর কি। তো তার আগে চলো, যেহেতু স্নানটা হয়ে গেছে আগে ফুলটা খেয়ে নিই, চলো দেখি। তো এদিকে মা এই যে তোমার এই এগুলো কি বলে মা, ফুল আর কি বলে,
ডাল,
ফুল আর ডাল। তাই মা ভাগ করছে 6টা করে, তো বলো মা।
দেখবি কটা হয়ে যায়।
ওই তাহলে তো সে আবার নতুন করে গুনতে হবে, তুমি যা অবস্থা করেছো। তো এর মধ্যে আছে গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে খাবো, অনেকে দুধ দিয়েও খায় বলো মা।
দুধ গঙ্গা জল পাইল দেয় না, হুম।
তাই তো। তো এই যে আমি 6টা করে নিয়ে নিয়েছি, 6টা ফুল আর 6টা ডাল মাকে দিয়ে দিয়েছি, মা অলরেডি খেয়ে নিয়েছে। এগুলো রেখে দাও।
হ্যাঁ, এই অষ্টমী,
তো এই যে জল দিয়ে খাই, এবার দাঁতে লাগাতে নেই, তাই তো?
অষ্টমীর দিনটা লাগবে।
হ্যাঁ অষ্টমীর দিন খাই 8টা করে বলো, আর এটা ষষ্ঠী তাই 6টা করে।
হুম।
তো এদিকে এখন একটা ঘটনা ঘটে গেল। আমি ছিলাম এখানে বসে ওই আটা মাখাবো তাই, আর এদিকে ব্যারেলটা ভাইয়ের হাত ফসকে একদম পড়ে গেছে। তো আমার এদিকের মানে নাইটি টাইটি সব পুরো ভিজে গেছে, কি অবস্থা। ভাগ্যিস আমার মুখে এসে পড়িনি, ফোনটা জল পড়েছিল। তাই তোর গায়ে কিচ্ছু নেই, তুই শুধু কি নামে লম্বা, নামে লম্বা তুই একটা ব্যারেল ফেল দিলি আর আমরা ভিজিয়ে দিলাম, এই স্নান করে উঠলাম।
ওই ক্লিপটা দিয়ে দিলি মাথাটা চুলটা বাঁধে।
তো যাই হোক, এদিকে এখন ময়দাটা মাখতে হবে না, সুজিটা করো ধরো। এটা কি আছে, চিনি আছে? এখানে পুরো ভিজে গেছে, বস্তাগুলো রোদ দিয়ে দিয়েছিল বলো। কতটা নেবো মা?
1 কিলো 300 রয়েছে।
তা নেবো কতটা সেটা জিজ্ঞেস করছি।
সবগুলো নেই,
সবগুলো নেবো তাহলে একেবারেই করি বলো, রাত্রি করার থেকে ঝামেলা।
আর রাত্রিরে আর ওসব করতে হবে না। বেশ করে
কিসি করে চিনি বেশি দেবো?
উচিত।
ময়ন দেবো তাই বলছো বেশি করে, ওই খাস্তা খাস্তা মতো হবে তাই তো?
হুম,
আচ্ছা তুমি তাহলে একটা কাজ করো, তরকারিটা আর ওই সুজিটা করতে লাগো, আমি তখন ময়দাটা মাখাই। তো এদিকে এখন খাওয়া দাওয়া চলছে, এই যে ভাত দিয়ে ডাল দিয়ে খাচ্ছে বড় ভাই, ও কাজের থেকে এক্ষুন বাড়ি আসলো।
আমার চাটনি,
মানু স্কুল থেকে বাড়ি আসছে, মানু খাচ্ছে সুজি, কো দেখি ধুস সুজি খাচ্ছে, এখন লুচি হয়ে ওঠেনি।
আমার চাটনি।
এদিকে আমি এই যে লুচির জন্য বোল কাটছি, আর এই যে গোল করে করে রাখছে আমার ছোট ভাই, মানে কেউ ফাঁকা নেই, সবাই মিলে কাজ করছে। আর ওদিকে ডাল সুজি হয়ে গেছে, মা ওদিকে এখন বাবার আলু ভাজার সাথে এই ইয়ে এটা কি বলে ভেন্ডি ভাজা হবে, আর এদিকে কড়াই বসিয়েছে লুচি ভাজা হবে। তার আগে আমরা বোলটা কেটে নিই, সবাই মিলে কাজ করা হচ্ছে। তুই ইয়ে লুচি খাবো তো?
আমার এখন স্কুলে কাজ করা হবে।
স্কুলের কাছে ভাত খাওয়া তো? তো এই লুচি খেয়ে নাও তাহলে, দুটো খেয়ে দিয়ে যাই ওখানে, ঠিক আছে? তো এদিকে এই যে মা অলরেডি খেতে বসে গেছে, এই যে নিয়ে আসলাম একটা থালার মধ্যে আমার আর মার জন্য, মা সুজি খাচ্ছিল। তো এই যে সুজি, আর এদিকে ডাল আছে, আর এদিকে ভেন্ডি ভাজা। না তুমি নাও লুচি, নাও লুচি নাও। তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু তলারগুলো ঠান্ডা দেখো, শুধু আমের মা বাকি করছে।
তো গরম এখন ঠান্ডাই নেই।
তো মা দোষ করে মা একটু ডালে একটু লবণ দিয়ে ফেলেছে, মানে অল্প ডাল তো, তাই তো একটু লবণ হয়ে গেছে।
ঠিক পাওয়া যায়নি।
ও ঠিক আছে নাও।
যেমন লুচি খেয়েছিস, যেমন ভেন্ডি খেয়েছিস, যেমন
আমি আর হাত টাত ধুইনি, আটা মেখেছি, একবার বানিয়েছি, খেতে বসে গেছে, খিদে পেয়ে গেছে। হ্যাঁ
ভেন্ডি তরকারিটা হেভি হয়েছে।
তরকারি ভেন্ডি ভাজা, তাই তরকারি হয় কি করে।
আর একটু রসা রসা খেলে আরো ভালো লাগবে।
তো এদিকে এখন সন্ধ্যাবেলা, এই যে বাবা সন্ধ্যা দিচ্ছে, আর বেশ ভালোই কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এদিকে এই যে কিছুটা বাসন এখানে আছে, আর এই যে দুপুরের সব বাসন। তো এদিকে যেহেতু উপোস করা তো সে খেয়ে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম ভাঙলো, আর মাও ঘুমাচ্ছিলো আর কি। তো দেখি বাসনগুলো আছে, একেবারে মুখ হাত পা ধোবো, আর ওইদিকে বাসন কটা মেজে নেবো আর কি। কালি তো কোনো কিছু না, সবই গ্যাসের জিনিস আর কি। তখন দুপুরে খেয়ে এত কষ্ট হচ্ছিলো যে বাসনগুলো মাজতে ইচ্ছাই করছিলো না। মার তো আরও বেশি কষ্ট, মা তো সে সকাল থেকে এটা ওটা কাজ করছে আর কি। তাই আমি বলছি রেখে দাও, ঘুম যদি ভাঙে তারপরে ঘুম থেকে উঠে মেজে নেবো দেখি। তো একটুখানি এখন বসলে মশা লাগবে, ওই জন্য একটুখানি সন্ধ্যাটা দিল তো সবে, একটু পরেই দেখি বাসনগুলো মেজে নেবো। তো দেখি মানু ওই ঘরে পড়ছে, ওকে পড়াতে এসছে, প্রায় হয়েও এসছে। তো মানুর মাসিমণিকে টিফিন দিলাম, এই দুপুরে লুচি করেছিলাম যেহেতু, লুচি যা যা করেছি সব কিছু দিয়ে টিফিনটা দিয়েছি। তাহলে আর টিফিন অন্য কিছু বানাতে হলো না, করে হয়ে গেল আর কি।
আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো সব বাবা যেহেতু ঘুমাচ্ছিলাম বাবা তুলে এনে রেখে দিয়েছে, তো এগুলো সব ভাঁজ করতে হবে। মানে আমি যেহেতু রেগুলারের জামা রেগুলার সব কিছু ধুয়ে দিই, তো গরমের থেকে ঘাম টাম, তো ওই জন্য একেবারে খানিকটা জামা হয়েছে। আর এদিকে বাবা এদিকে রেডি হচ্ছে, বাবা যাবে একটুখানি আমার সাইকেলটা নিয়ে। আমার সাইকেলটা আর কি কালকে, হ্যাঁ কালকেই না হঠাৎ করে সকালে নিজে থেকে দেখি একদম হাওয়া নেই, তো বাবার কাছ থেকে হাওয়া দিয়ে নিয়ে গেছিলাম। তো বাবা হাওয়া দিলে এবার সেটা ছিল সারাদিন ছিল, বাড়ি এসে তখনও ছিল, মানে না সন্ধ্যেবেলা এরকমও ছিল। আবার রাতটুকু পার হওয়ার পরে আজকে সকালে কাজে যাচ্ছি, তখন দেখি আবার হাওয়া নেই, মানে সামনের চাকাটা আর কি। তখনই বুঝলাম সাইকেলে লিক হয়েছে আর কি। তো বাবা তখন বাড়ি ছিল না, তো আমি আবার হাওয়া দিয়ে বাড়ির থেকে, যেহেতু পাম্পার আছে বাড়িতে, দিয়ে গেছিলাম। আবার মানে কাজ মিটিয়ে আসবে যখন, তখন দেখি সাইকেল পুরো একদম হাওয়া নেই। আবার ওখান থেকে খানিকটা হেঁটে এসে তোমার দোকান থেকে হাওয়া দিয়ে বাড়ি এসেছি। মানে তখন ভেবেছিলাম আসার সময় সাইকেলটা ঠিক করব, দোকান বন্ধ ছিল, অন্য দোকান থেকে হাওয়া দিয়েছিলাম। আর আমরা যে দোকানে ঠিক করি সেই দোকান বন্ধ আর কি। বাবার আবার সেই দোকানে একটু বন্ধ মতো হয়, একটু বাবা বলছিল শরীর খারাপ না কি একটা বেশ বলছিল। তো এখন বাবা যাবে সন্ধ্যাবেলায় গুছিয়ে নিচ্ছে সাইকেলটা, না ঠিক করলে কারণ আমার কাজের জিনিস তো। বাবা যাবে সাইকেলটা ওই ইয়ে করবে, মানে অন্য দোকান থেকে ঠিক করে আনবে, দেখা যাক অন্য দোকান খোলা টোলা থাকে কিনা। তো এদিকে যে বাসনগুলো মেজে রাখলাম, আর এদিকে বাবা বাজার করে নিয়ে এসেছে তখন, তো খুব গুছিয়ে রাখা হয়নি। তো এর মধ্যে আছে কলা, রসুন, আলু, আর এই যে ওখানে যেমন তেমন করে রাখা হয়েছে তখন ঝুড়ির মধ্যে
আম রয়েছে,
ওই কি যেন বেশ উচ্ছে আর বেগুন আছে, তো সব গুছিয়ে রাখতে হবে এগুলো।
আম
দেখেছি আম, দেখেছি ওই যে আম, তো এগুলো গুছিয়ে নিই দেখি একেবারে। তো মানু এদিকে একটা চাটার উপরে হচ্ছে না, দুটো তিনটে চাটার উপরে উঠে বসে আছে। আর ওদিকে মা, আমি আলুগুলো ঢালছিলাম বলে মা আবার ঢেলে দিল। বাসনগুলো ওই ইয়ে করছে, একটু গুছিয়ে রাখছে, আর তার মধ্যে একটু লুচি খাবে বানু, তাই মা দিচ্ছে আর কি।
নেবো না তো। আমার আর তো গেলাম না।
কি নিবি, কি নিবি,
কি নিবি?
লুচি নেব আর সুজি নেব,
আর কি নিবি?
লুচি আর সুজিটাই খাচ্ছে, তখন একটুখানি বিকেলবেলা খেয়েছে আবার একটা।
দুটো দুটো লুচি নেব
আচ্ছা এখন দুটো নেবে। জল খাওয়ানো ঘন ঘন, দেখো গরমে বলো ঘন ঘন জল খাবা, হ্যাঁ, নাহলে বলো ওই গ্যাস হয়ে যাবে, বুঝলে তো।
আর সুজি দেবা, সুজি দেবা।
তো এদিকে সেই দুপুর থেকে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আমার আলতা মা পড়তে বলেছিল, পা একবার ভিজে গেছিলো বলে আর পড়া হয়নি। তো আজকে আবার যেহেতু ষষ্ঠী করেছি আর বৃহস্পতিবার, মা বলছে খালি পায়ে থাকার দরকার নেই, সন্ধ্যাবেলা হলেও পরে নি। তো মার কাছ থেকে একবার পরিয়ে নেবো আমি, আমার পড়তে পড়তে হাত টাত ব্যথা হয়ে যায়।
তাই নাকি?
তাই তো পাগলের অবস্থা দেখ কি অবস্থা।
হ্যাঁ,
বুঝলে কুদু বাচ্চা, পড়াশোনা করতে হবে তো। হ্যাঁ করতে হবে তো। মাসিমণি তো পড়িয়ে গেছে অনেকক্ষণ, খাওয়া দাওয়া হলো, এবার পড়তে হবে তো। আচ্ছা, তো মা এদিকে এখন পড়িয়ে দিচ্ছে।
তাই নাকি?
সুরসুরি লাগে এখানটায় বেশি। না তা দিদি পড়াচ্ছে তাকে একটুখানি। এই আলতাটা ঠিক আমার দ্বারা হয় না, পড়ি একা একা অবশ্য। তা ছোটো থেকে না মার কাছ দিয়েই পড়ি আমি, সে আমি যতই মা আমার বড় হোক না কেন।
উরে কত পর্যন্ত দিয়েছি।
দাঁড়া দিদি পড়িয়ে দিচ্ছে দেখ। এই আমার এই পিছন দিকটা একটু বেশি করে না পড়ালে না কেমন সাদা সাদা লাগে। তোমার তো এই কাঠি তো বেঁকে গেছে মা, এতে কাঞ্চনগুলো কাঠি নিয়ে আসলে ভালো হতো। তো এদিকে এখন চা হবে। আমাদের বাড়ি কুটুম এসছে অনেক দিন পর। তো এই যে হ্যাঁ, এত বড় কুটুম এসেছে সে আর বলার মতো না।
দুনিয়া থেকে বড় টেবিলের উপরে
কিসের থেকে বড়?
দুনিয়া থেকে বড়,
তুই তো প্রত্যেক দিন যাচ্ছিস কুটুমদের বাড়ি, তা তুই কি খেতে দিবি কুটুমে সেটা বল।
দুনিয়া থেকে বড়। কি দিবি
চিকেন 65।
আচ্ছা আচ্ছা, কি বলতো আজকে ওই যে চিকেনের কথা বলতে নেই।
আজকে? কি আর ষষ্ঠী
ও
ও সরি সরি, ভুল করে বলে ফেলেছে।
ক্ষমা করে দাও প্লিজ।
করে
3 তারিখ 3 4 5 6 7।
তো এদিকে মানুষ জন্মদিনের কথা বলছে কবে, তাই কাকিমার সাথে।
এটা খেয়ে নেছে,
কোনটা খেয়ে নি?
এটা 8টা খেয়ে নেছে।
কোনটা খেয়ে নেছে কেন? ওটা খেয়ে নেছে কেন? আট খেয়ে নেছে কেন?
9 10 11 12 খেয়ে নিয়েছে।
কেন বারে বারো কেরা খেয়েছে সেটা বল।
12 হ্যাঁ পূর্ণিমা
পূর্ণিমাতে খেয়েছে, মানে এখানে সংখ্যা নেই, সাতের পর এই যে 8 নেই এপ্রিল মাসের। তাই এবার কাকিমাকে বলছে যে তোমার 8 কোথায় গেল? কাকিমা বলছে খেয়ে নিয়েছে।
একাদশীতে খেয়েছে,
13 14
হ্যাঁ
পূর্ণিমাতে খেয়েছে,
15 16 17 18 19 20 21 22 23 24 খেয়ে নিয়েছে।
24।
আচ্ছা,
25 26 27 27 খেয়ে নিয়েছে।
27 খেয়ে নিয়েছে।
28 29 30 30 31
আচ্ছা তারপরে, হ্যাঁ তারপর কোথায় গেল? এই 31 হয় না, 30শে মাস এটা।
30
তাই এবার তারপরে এবার এই মাসে এসে কত? 1 তারিখ।
1 তারিখ 2 তারিখ 3 তারিখ
হ্যাঁ তাহলে 3 তারিখ কি কার জন্মদিন?
জন্মদিন।
তা এরকম করে রেখে দিয়েছে
হ্যাঁ তাই গোল করেছে। এই যে আজকে হলো এপ্রিল মাসের 3 তারিখ, আর এই যে মে মাসের অঙ্কুরের জন্মদিন।
পুষ্পা সেলা পুষ্প পুষ্প পুষ্প
তাই হ্যাঁ এক
একদিন টাইম।
পুষ্প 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 পুষ্প।
মাস আগে অঙ্কুরের বাংলায় যে ডেট বৈশাখ মাসের ওই বৈশাখ না, হ্যাঁ বৈশাখের 19 তারিখ, আর ইংরাজির মে মাসের 3 তারিখ, সেটাই পড়েছে। আগের মাসের মাসে আবার আগের বছরে পড়িনি, যে বাংলা আর ইংরেজি একই পড়েছে পারে। তাহলে কি হবে, প্রত্যেকদিন গোল করবে, বুঝলে তো। তো এদিকে এই যে চা হয়ে গেছে, চা খাওয়া হবে, গল্প হবে, তাই তো। ও তো এই ছোটো কাপে খাও একটুখানি, কুটুম বাড়ি এইছো, কুটুম বাড়ি তোমার আসলে অনেকদিন পর দেখা গেছে ওই জন্য।
ওদের রাখ তাহলে সবাই নেই।
তা নিক। হ্যাঁ তো এদিকে অনেক গল্প হলো, কাকিমা যেহেতু ছিল তো একটু সবাই মিলে গল্প করছিলাম। তো এখন দেখি মানুকে একটু অঙ্কগুলো নিয়ে বসবো, বড্ড ক্লান্ত হয়ে গেছে গো, এসে পর শুয়ে পড়েছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।